আমাদের যোগদান করে খুবই ভালো লাগলো, খুবই আনন্দিত হয়েছি। মানে আমাদের সত্যি মনে খুবই মানে আনন্দ পেয়েছি। হ্যাঁ, আমি একজন কলেজ ছাত্রী। হ্যাঁ, খুব ভালো লাগলো এখানে এসে। আর এনাদের ব্যবহার সত্যি খুব মানে মন ছুঁয়ে গেল।
আমারও খুব ভালো লেগেছে। আমি একজন সিএইচও, একজন নার্স, আমি একটা জব করি। আমার এখানে এসে ভীষণ ভালো লেগেছে। সকাল থেকে খুব মনটা খুব খারাপ ছিল, এখানে এসে ঠাকুরের নাম গান করে ভীষণ ভালো লাগলো, মনে খুব আনন্দ পেলাম। আর পরে আবার আসবো।
আমি বেশ কয়েক বছর ধরেই রামকৃষ্ণ ঠাকুরবাড়ি আশ্রমে আসছি। এখানকার পরিবেশ, মাতাজিদের ব্যবহার এবং মহারাজজির ব্যবহার এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান আমাকে খুব আগ্রহ করে। ফলে আমি প্রত্যেকটা অনুষ্ঠানে এখানে যোগদান করি। আমাকে এখানে যোগদান করতে এসে খুব ভালো লাগে আমার।
পুরো অনুষ্ঠানটাই আমার খুব ভালো লাগছে। গত বছর আমি পুরো থাকতে পেরেছিলাম, তবে সরাসরি না থাকতে পারলেও আমি ওই ফেসবুকের মাধ্যমে ছিলাম। আর আমি একদম সমাপ্ত অনুষ্ঠানের সময় এসেছি, তাতেই যা পেলাম সারাদিনের সমস্ত ক্লান্তি আমার দূর হয়ে গেল এই ক্ষণিকের পাওয়াতেই। আর কিছু বলছি না।
আজকে আমার অনুষ্ঠান খুব ভালো লাগলো, মানে আমরা সবাই আনন্দ করলাম সবাই মিলে।
2005 সাল থেকে আমি এখানে আসছি, আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে, লাগবেও, ভবিষ্যতেও লাগবে।
আমি বালিগঞ্জ কলকাতা থেকে এসেছি। আমি আশ্রমের ভক্ত এবং গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছিলাম, তো সেই টানে আসি এবং উল্টো রথ আছে, পূর্ণিমা আছে, এই উপলক্ষে এসেছিলাম। আজকাল আমি আসতে পারি না বয়সের ভারে, তো সামনাসামনি উল্টো রথই প্রথমে আমি দেখলাম, তো দেখে খুব ভালো লাগলো। এত অর্গানাইজ হয়েছে, পরিক্রমা হলো এবং মায়েরা গেলেন এবং ভালো ভক্তরাও গেলেন। তো তারপরে এসে এই ঠাকুরের নাম হলো, শ্রীকৃষ্ণের নাম হলো, এত কাছ থেকে আমি শুনিনি, সেটা খুব ভালো লাগলো। জেনারেলি আমার বাড়ির সামনে দিয়ে যায়, ওই বারান্দা থেকে দেখেছি। আমি মহারাজকে আমার অসংখ্য প্রণাম এবং মায়েদের অসংখ্য প্রণাম। মায়ের এত স্নেহশীল আমি খুব কম জায়গায় দেখেছি। আমার কর্মক্ষেত্রে প্রায় 19টা দেশে ঘুরেছি, কিছু কিছু টেম্পলও গেছি, কিন্তু এখানে এলে যে শান্তিটা পায় সে শান্তিটা পেতাম না। আর গুরুদেবের স্নেহ ভালোবাসা বিশেষ করে আমার টানে। আবার গুরুদেবকে আমার অসংখ্য প্রণাম। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামী, জয় গুরুদেব।
জয় শ্রী রামকৃষ্ণ। আমার এখানে খুব ভালো লাগে, এটা আমার বাড়ির মতো। এখানে এসে মানে বাপের বাড়ির স্বাদটা আমি পাই সত্যি। নিজের মতো করে পুজো করা, পুজো দেয়া, তারপরে মাতাজিদের ভালোবাসা, গুরুজির ভালোবাসা, আমাকে মানে আপ্লুত হয়ে যাই আমি এখানে এসে। এখানে এসে না এসে থাকতে পারি না। এক সপ্তাহ না এলেই আমার খুব মন খারাপ করে। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এখানে আসতে, এখানে এলে যেতে চায় না। এই যে আমার বড় ছেলে। জয় শ্রীরামকৃষ্ণ। জয় শ্রীরামকৃষ্ণ।
গেল কোথায়? ছোট এই যে ওপাশে।
আমার ছোট ছেলে, বলো কেমন লাগে এখানে এসে? বলো, বলো খুব ভালো লাগে। বলো কেমন লাগে?
আমার খুব ভালো লাগে আসতে।
জয় শ্রীরাম।
সত্যি খুব ভালো লাগে, মানে বিশেষ কোনো দিনে তো সকাল থেকে শুধু মানে ঘড়িতে দেখতেই থাকি মা এলেই চলে যাবো এখানে। মানে সারাদিনের পড়ার মাঝে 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 মনে হয় যে একবার যাই, মানে এলে যেমন সমস্ত পড়ার চাপ কমে যায়।
নাম সূর্যাংশু বেরা, আমি ক্লাস 5-এ পড়ি। আমি নরেন্দ্রপুরে, পুরুলিয়ায় আর দেওঘরে ক্লাস 5-এ এক্সাম দিতে বসবো। আমার এখন প্রস্তুতি অনেক ভালো, আর 3 মাস বাকি, তার মধ্যে পুরোটা কমপ্লিট করব।
আর রামকৃষ্ণ আশ্রম ঠাকুর বাড়িতে তুমি কতবার আসো? এখানে তোমার খুব খারাপ লাগে?
না, অনেক ভালো লাগে,
অনেক ভালো লাগে।
কিন্তু মামা নিয়ে আসে না।
সব পড়ানোর জন্য ওর এখানে আসতে সময় কাটাতে ভালো লাগে, কিন্তু মাম্মা ওকে পড়াবার জন্য আটকে রাখে, সেটা ওর ভালো লাগে না। কিন্তু যখনই ফাঁক পায় তখনই ও এখানে আসতে পারলে। এই একটি আর একজন আছে, এই যে সামনে ঘুরছে, তুমি একটু বলে দাও শোনা,
বাবা বলো, বলো তোমার নাম কি?
বলে দাও তোমার নামটা বলে দাও, জোরে বলো, শোনা যাচ্ছে না তো।
আমার নাম সপ্তাংশু বেরা।
হ্যাঁ
বলো, বলো আমার এখানে আসতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো মা বলে দিচ্ছে। তোর কি সত্যি ভালো লাগে? আচ্ছা, কি খেতে ভালো লাগে এখানে আশ্রমে? কোন প্রসাদটা ভালো লাগে?
পায়েস।
পায়েস। ও হচ্ছে পায়েসের ভক্ত, পায়েসটা ওর চাই।
আমার নাম অস্মিত ঘোষ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। নরেন্দ্রপুরে পুরুলিয়ায় অ্যাডমিশান টেস্ট ক্লাস 5-এর জন্য অ্যাডমিশান টেস্ট দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এখানে আসতে আমার খুবই ভালো লাগে। আজ মায়ের জন্য আসতে দেরি হয়েছিল বলে আমার মন ছটফট করছিল। এখানে এসে আমি ভগবানের, গুরুদেবের কৃপা পেয়েছি।
তুই এত তাড়াতাড়ি সব ভুলে গেলে কি করে চলবে? ওখানে তো কেউ খেয়েই ধরি দেওয়ার থাকবে না অ্যাডমিশন টেস্টের সময়, তাহলে কি করে চলবে? কিরে, খুব ভালো বুদ্ধিমান দুজনেই, এরা দুজনেই প্রস্তুতি নিচ্ছে। আর ঠাকুরের প্রতি, মায়ের প্রতি খুবই ভক্তি ওদের, বিশ্বাস ওদের, ওরা যাতে সাফল্য পায়।
জন্মদিন।
আজকে ওর জন্মদিন, হ্যাপি বার্থডে, সবাই ওকে উইশ করো।
Happy birthday.
হ্যাঁ, আজকে অস্মিতের জন্মদিন, তো ও একটু পাজলড হয়ে গেছে।
তো যাই হোক, ভালোই হয়েছে, ভালো দিনে। ওকে সবাই দুজনকে, আরেকটি এখানে বসে আছে, এদেরকে শুভেচ্ছা এবং জগন্নাথ দেবের আশীর্বাদ যাতে ওরা পায়, যাতে ওরা ওদের যা আপাতত সামনের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা যাতে ওদের সফল। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের মতো আনন্দে থাকবেন। আসলে ব্যাপারটা কি জানেন তো, আমরা জগতে ঠাকুর আনন্দ স্বরূপ, রসস্বরূপ, তিনি আনন্দময় হয়ে থাকতেন, রসে বসে থাকতেন। আমাদের এই আনন্দ উচ্ছ্বাস এই আপনারা সব দিনই দেখতে পাবেন। কালিয়ানাগকে শ্রীকৃষ্ণদেব জিজ্ঞাসা করেছিলেন যে তুমি এই সরোবরে এত বিষ ঢেলেছ কেন? কেউ এই জল পান করতে পারে না, মুখে দিলেই মারা যায়, তুমি এত বিষ ঢেলেছ কেন? তাতে কালিয়ানাগ করজোড়ে প্রভুর কাছে বলেছিলেন যে প্রভু, আপনি তো আমাকে অমৃত দিয়ে পাঠাননি যে আমি অমৃত ঢালব, আপনি আমাকে যা দিয়ে পাঠিয়েছেন আমি তাই দিয়ে আপনার পুজো করেছি। অর্থাৎ এই জগতে ভগবান যাকে যে যে প্রকৃতির তাকে তার মধ্যে সেই বস্তু দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে, আর সে সেইভাবেই জগতে যাকে অমৃত দিয়ে পাঠিয়েছেন সে অমৃত ঢালছে, আর যাকে গরল দিয়ে পাঠিয়েছে সে গরল ঢালছে। তো এখন জগতে দুটো জিনিসই সমান্তরাল চলছে, যার যে ভাব সে সেটা গ্রহণ করবে। তার অনন্ত ভাব, তিনি আনন্দস্বরূপ, তিনি নিরানন্দ হতে বারণ করেছেন। তো আমরা আজকের বাতাসে সুগন্ধ বইছে, দুর্গন্ধ বইছে। যখন দুর্গন্ধ বয় আপনি কি সেই সময় গন্ধটা নেন? নিশ্চয়ই নেন না। আপনি যখন সুবাস বয় তখন পূর্ণ আঘ্রাণ নেন, শ্বাস ভরে বাহ গন্ধটা কি সুন্দর। সে ধূপের গন্ধ হতে পারে, ফুলের গন্ধ, কোনো পুষ্পের গন্ধ, গোলাপের গন্ধ, রজনীগন্ধার গন্ধ। সেরকম আপনি যখন ভাগাড়ের পাশ দিয়ে যাবেন, মরা পচা দুর্গন্ধ, কিংবা আপনি কোনো গার্বেজের পাশ দিয়ে যাবেন যেখানে পড়ে রয়েছে, আপনি কি সেখানে আঘ্রাণ নেবেন না মুখে চাপা দেবেন?
সেরকম আমরা যেমন স্কিপ করে যাই, টপকে যাই, সেরকম জগতের মন্দ দিক, খারাপ দিক, খারাপ বস্তু, সেগুলোকে স্কিপ করে যেতে হবে। আমরা ভালোর পূজারী, আমরা আনন্দের পূজারী, আমরা দেবতার পূজারী, আমরা শ্রীরামকৃষ্ণদেবের পূজারী অনুসারী, শ্রী শ্রী মা সারদা দেবীর পূজারী তার অনুসারী, স্বামী বিবেকানন্দের পূজারী তার অনুসারী। আজকে জগন্নাথ দেবের পুনর্যাত্রা, রথযাত্রার উল্টো রথ। আজকের দিনে আমি খানিক আগে বলছিলাম যে ঠাকুর বলরাম বসুর বাড়িতে যেতেন এই উল্টো রথ। আজকের গুরুত্ব অপরিসীম, অর্থাৎ নিজের জায়গায় ফিরে আসা। যে জগন্নাথ দেব মন্দির ছেড়ে, হৃদয় মন্দির ছেড়ে পথে বাহির হয়েছিলেন, আজকে তিনি আবার হৃদয় মন্দিরে আসছেন। এই কয়েকদিন তিনি পথে বাহির হয়েছিলেন, মাসির বাড়িতে ছিলেন, বাইরে ছিলেন, আর আজকে আবার তিনি আমাদের হৃদয় মন্দিরে ভেতরে তিনি আসছেন। সে কারণে শ্রীরামকৃষ্ণদেব বলরাম বসুর মন্দিরে যেতেন উল্টো রথে। তার কারণ ভগবান আজকে আমার মধ্যে আসবে। সেই জন্য আজকের আনন্দ, এত আনন্দ, এত অনাবিল আনন্দ, সকলে দেখলেন, আনন্দ করলেন। আজকে রথযাত্রা হলো। আপনারা যারা যোগদান করেছেন তাদের তো তারা সেই আনন্দের ভাগী হয়েছেন, যারা করতে পারেননি আপনারা দূর থেকে সেই আনন্দ উপভোগ করেছেন। সকলে আপনারা ভালো থাকুন, শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা আপনাদের মাথায় থাকুক, এই প্রার্থনা করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।